তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 116 পৃষ্ঠার 2 নম্বরে যে অঙ্কটি আছে, যদি রেজা মিনিটে 54 মিটার বেগে হাঁটে, সে এক ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারবে? আমরা জানি এক ঘন্টা সমান 60 মিনিট। এখন যদি রেজা মিনিটে 54 মিটার বেগে হাঁটে, এখানে মিনিটে মানে এক মিনিটে, যেহেতু কোনো মিনিট উল্লেখ করে নাই, তার মানে আমরা মিনিটকে ধরবো এক মিনিটে। তাহলে রেজা এক মিনিটে হাঁটে 54 মিটার, তাহলে আমরা বের করবো এক ঘন্টায়, তার মানে এক ঘন্টায় কয় মিনিট? 60 মিনিট। সুতরাং রেজা 60 মিনিটে হাঁটে আরও বেশি, তাহলে আমরা 54-এর সাথে 60 গুণ করব। গুণ করলে কত হয় দেখো তোমরা একটু, 60 আর 54 যদি আমরা গুণ করি, 4 0 0 4 6 24, একটা অঙ্কতে গুণ করলে একটা 0, 5 0 0 আর 5 6 30। এখন আমরা যোগ করে 0 4 2 3, 3240 মিটার, 3240 মিটার। এটুকু সবাই একটু ভালো করে খেয়াল করি। আমাকে এক ঘন্টায় সে কত কিলোমিটার হাঁটতে পারবে এটা বের করতে হবে। তাহলে আমরা জানি এক ঘন্টার সমান 60 মিনিট, তাহলে এক মিনিটে হাঁটে 54 মিটার, তাহলে সুতরাং রেজা 60 মিনিটে হাঁটে 3240 মিটার। এখন আমাকে যে উত্তরটা বের করতে হবে সেটা কিলোমিটারে বের করতে হবে। সে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সে এক ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারবে। তাহলে এক ঘন্টার সমান 60 মিনিট, তাহলে আমি 60 মিনিটটা বের করলাম, কিন্তু এটা বের হয়েছে মিনিটে, সরি মিটারে। মিটারে বের করলে হবে না, আমাদের বের করতে হবে কিলোমিটার, সে কত কিলোমিটার হাঁটতে পারবে। তাহলে এখন আমরা এই মিটারকে কিলোমিটারে রূপান্তর করব। তাহলে খেয়াল করো বাম পাশে যে সূত্রটি আছে আমার, এটা হচ্ছে মিটারের ঘর, এটা হচ্ছে কিলোমিটারের ঘর। তাহলে মিটার থেকে কিলোমিটার কয় ধাপ উপরে? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ উপরে। মিটার থেকে কিলোমিটার তিন ধাপ উপরে, তাহলে তিন ধাপ উপরে গেলে 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে 1000 মিটার সমান 1 কিলোমিটার, 1 কিলোমিটার। তাহলে সুতরাং আমার কাছে আছে কত? 3240 মিটার। এই 3240 মিটারে কত কিলোমিটার হয় এটা আমরা এখন বের করব। তাহলে আমরা 1000 দিয়ে 3240কে ভাগ করব। তাহলে এখানে যদি আমরা ভাগটা করি 3240 মিটার, আচ্ছা 1000 3000-এর মধ্যে যায় তিনবার, 3000, কত থাকে? 3000। তাহলে খেয়াল করো, বিয়োগ করলে 0 4 2, 240 থাকে। কত থাকে? 240। একটু খেয়াল করো, এখন 1000 কি 240-এর ভিতরে যায়? যায় না। না গেলে কি করতে হবে? আমরা এখানে যে ভাজ্যটা আছে, এই ভাজ্যর পাশে একটা দশমিক দিয়ে দশমিকের পর একটা শূন্য বসে এই শূন্যটা আবার নিচে নামাবো। আমি তোমাদেরকে এই দাগটা বোঝানোর জন্য দিয়েছি। আমি আবার বলছি, এটুকু একটু তোমরা ভালো করে খেয়াল করো। বিয়োগ করার পর মানে 1000 3240-এর ভিতরে তিনবার যায় 3000, বিয়োগ করলে থাকে 240। এখন 1000 দিয়ে 240-কে ভাগ করা যায় না, তাহলে আমরা অঙ্কটা কিভাবে নিষ্পত্তি করব। আমরা সবাই জানি যে ভাজ্য যা আছে এখানে, এই ভাজ্যের পর একটা দশমিক বিন্দু দিয়ে দশমিকের পর একটা শূন্য দিব। ওই শূন্যটা আমি এখন আবার এই নিচে নামাবো। এই যে আমি ভাজ্য দশমিকটা দিচ্ছ, এই দশমিকটা আবার এখানে ভাগফলে তোমরা ব্যবহার করে দেবে। এখন থাকে কত? 2400। 1000 2400 তো কয়বার যায়? দুইবার যায়। দুইবার দিলে 2000। বিয়োগ করলে থাকে কত? শূন্য, মানে 400 থাকে। এখন 1000 থেকে 400 ভাগ করা যায়? যায় না, কারণ 1000 চাইতে 400 ছোটো। আমরা কি করব? এই অঙ্কটা নিঃশেষে বিভাজ্য করার জন্য এই যে দশমিকটা ব্যবহার করলাম আমি ভাজ্যে, এই ভাজ্যে যে দশমিকটা ব্যবহার করছি, দশমিক পর একটা শূন্য ব্যবহার করলাম। আমার অঙ্ক সমাধান করার জন্য দশমিকের পর আমি একাধিক শূন্য ব্যবহার করে ওই শূন্যটা আবার নিচে নামাতে পারবো। খেয়াল করে রাখবে তোমরা। তাহলে 1000 4000 মধ্যে কয়বার যায়? চারবার যায়, চারবার যায়। তাহলে আমাদের ভাগফলটা কত হলো? 3.24 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে সে ঘন্টা কত কিলোমিটার যায়? সুতরাং সে ঘন্টায় 3.24 কিলোমিটার হাঁটতে পারবে, হাঁটতে পারবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমাদের যদি আরও এই ভাগের সমস্যা থাকে, তাহলে আমার এই যে ভাগের বিষয় নিয়ে অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখে শিখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।